আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিলিস্তিনের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে, সারা বিশ্ব দেখছে, আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা কিছুই না পারি আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি, আর সেজন্য ফিলিস্তিনদের পক্ষে সম্মিলিত কণ্ঠে আওয়াজ তুলতে পারি। আর এই কারণেই আমরা দেশের সকল শাখা, উপজেলা, এলাকা, জেলা সর্বস্তরের নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি, তারা যেন সংহতি জানিয়ে ফিলিস্তিনিদের পক্ষে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তোলেন এবং ahlehadeeth andolon বাংলাদেশের সকলে যে তাদের পাশে আছে একথার যেন আমরা জানিয়ে দিতে পারি। আজকে মিশর থেকে যে রাফা সীমান্ত দিয়ে আমরা সাহায্য পাঠানোর চেষ্টা করছি, এতদিন পাঠিয়ে এসেছি, সেই রাফা সীমান্তে আশ্রয় গ্রহণ করা কয়েক লাখ গাজাবাসী আজ ধ্বংস হয়ে গেছে। তার মধ্যে নিরাপদ আশ্রয়ে যারা যেতে পেরেছে তারা বেঁচে গেছে, কিন্তু তারা জীবনটুকু নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদের খাওয়া নেই, আশ্রয় নেই, বস্ত্র নেই, পরিধেয় কিছুই নাই, কি অসহায় অবস্থা আছে একবার চিন্তা করুন। আমরা তাদের জন্য সাধ্যমতো ত্রাণ সামগ্রী পাঠানোর চেষ্টা করছি। আর আমরা দেশবাসী যারা আমরা আছি, বিশেষ করে আমাদের সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা আগামী 11ই এপ্রিল শুক্রবার বাদ জুমা যেন সবাই স্ব স্ব এলাকায়, স্ব স্ব জেলা উপজেলায় আমরা মিছিলে এবং মানববন্ধন অংশগ্রহণ করি। সেই সাথে স্ব স্ব মসজিদগুলোতে যেন কুনুতে নাজেলে পাঠ করি। আল্লাহ পাক যেন এই ইহুদি নাসারাদেরকে ধ্বংস করে দেন এবং গাজার মুসলিম ভাইদেরকে সাহায্য করেন। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।